আমি এখন আহসানগঞ্জ হাটে এসেছি। তো পুরোটা হাট ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে হাটে। আমি সর্বপ্রথম পশু হাটে ঢোকার চেষ্টা করছি, দেখতেই থাকুন এবং সঙ্গে থাকুন। এই যে পশু হাটে আমি ঢুকলাম, এখন পশু হাটে ঢুকলাম। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় একজন লোক পেয়েছি, এনার সাথে কথা বলবো। আপনার গরু কোনগুলা? এই দুটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি। দাম কেমন যাচ্ছে?
দাম এখনো কেউ কয়নি ভাই।
দাম কেউ বলেনি?
কে বলে আমি তো
ঠিক আছে, দেখতে পেলেন, এখনো কেউ দাম বলেনি। তো আরেকজন ভাই এসেছে, এনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, গরু কোনটা আপনার?
ভাই,
দাম কেমন যাচ্ছে?
গরুর দাম চাওয়া দাম 2,60,000।
তো দাম বলছে?
বলেছে।
কেমন কেমন?
ওই 2 লাখ 5 10।
ঠিক আছে, খুবই সুন্দর একটি বড় সড়ো গরু দেখতে পেলেন। সঙ্গে থাকুন, আরো দেখানোর চেষ্টা করব। যেহেতু বৃষ্টির কারণে কাদা হয়েছে, চলতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও দেখানোর চেষ্টা করছি, আপনাদের সঙ্গেই থাকুন। অনেক বড় বড় গরু। এই যে একটি ছাগল দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম ভাই, দাম কেমন? খাসির দাম কেমন?
10,000।
কত?
10।
10। 10। দাম কেমন কেউ বলছে?
একজনে বলছে 4,000 টাকা, 4,000 টাকা।
ঠিক আছে, দেখতে পেলেন। আমি আরো সামনে আগাচ্ছি। দেখতে থাকুন। আজকে কুরবানির পর। সালাম আলাইকুম। তো ছাগলের দাম কেমন যাচ্ছে? এই যে
এটা ছাগলের দাম হবে তো 7-8 করছে।
আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম?
হ্যাঁ,
আপনি নেবেন?
কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি তো 12,000 চাচ্ছি।
দাম কেমন বলছে?
ওই 7-8।
ঠিক আছে, খুবই সুন্দর একটি ছাগল দেখতে পেলেন।
বাড়ি থাকবেন?
দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন। আরো ভিতরে যাওয়ার চেষ্টা করছি।
কি করে দেবো? তাহলে কিভাবে দেবো?
আমি
এই ভেড়াগুলো, এই ভেড়াগুলো আপনার নাকি?
আমার না,
দুইটাই? দুটো। কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি গাড়ির দাম 6,000,
দাম বলছে কেমন?
5,000, 5,500।
4000 5000 বলছে। খুবই সুন্দর সুন্দর ভেড়া। আরো সামনে আগাচ্ছি আমরা, দেখতেই থাকুন। এখনো গরুগুলো দেখানো বাকি আছে। যেহেতু দেখতেই পাচ্ছেন যে কর্দমাক্ত পথ, পুরোটা হাট দেখানোটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো তারপরও আমি চেষ্টা করছি দেখানোর এবং কথা বলার চেষ্টা করছি। সঙ্গেই থাকুন। আমি লাইভ করতে চাইছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে নেটওয়ার্কের অনেক সমস্যা, যার কারণে লাইভ করতে পারছি না। দেখতেই পাচ্ছেন যে অনেক কষ্টসাধ্য। একটি গরু দেখতে পেলাম, মালিকের সাথে কথা বলি। ভাই, গরুটা কি আপনার?
হ্যাঁ,
খুবই সুন্দর একটি গরু। তো চাওয়া দাম কেমন আপনার?
50।
দাম কেউ বলছে?
হ্যাঁ বলছে।
আরো বড় গরু দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখন মালিক ইনার সাথে আমি কথা বলার চেষ্টা করব। এই গরুটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। গরুর দাম কেমন এটা?
70।
70। আপনার চা দাম এটা, তাই না?
হ্যাঁ, 70 হলে বেচা যাবে।
তো দাম টাম বলছে কেউ?
কম কয়, 60 65, 60 65 দাম কয়।
ঠিক আছে, দেখতে পেলেন গরুর বাজার। গরুর বাজার কেমন আজকে?
কম, ভালো না।
খুব একটা ভালো না, কম। ঠিক আছে, আরো দেখানোর চেষ্টা করবো। যেহেতু অনেক বড় মহিষের ভিড় এবং কর্দমাক্ত রাস্তা, তাই পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না। আমি আশেপাশে দিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অনেক গরু দেখতে পাচ্ছেন যে সামনে পুরোটা হাত জুড়ে গরু। যেহেতু পশুর হাট, অনেক গরু দেখতে পাচ্ছেন আপনারা। আমি আরো কিছু লোকজনের সাথে কথা বলবো, একটা সুন্দর কিছু লোকজনের সাথে কথা বললাম এবং আরো কিছু লোকের সাথে কথা বলবো। সঙ্গেই থাকুন, পাশে থাকবেন।
তো এই যে একটি সুন্দর বড় গরু, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গাই আর কি। তো এই জায়গায় এই মালিকের সাথে আমি কথা বলবো। তো কেমন দাম চাচ্ছেন?
তাহলে 1,35,000।
1,35,000 বলছেন ইনি। তো দাম বলছে কেউ?
হ্যাঁ বলেছে 95, 90, 90 ভাঙ্গা বলেছে।
তো যাই হোক, কেমন দাম হলে দিবেন এটা?
দেখা যাক বাজারে কত কি দাম হয়, বাজার অনুসারে বেচবো।
বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো।
বাজার একজন বললো খারাপ এবং একজন বললো ভালো। তো আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, সময় অনেকটা হয়ে গেল, তো পুরোটা দেখানোর চেষ্টা করলাম, সম্পূর্ণটা হলো না। যেহেতু দেখতেই পাচ্ছেন যে কর্দমাক্ত পথ, এই পথটা চলতে খুবই কষ্ট হচ্ছে, যার কারণে পুরোটা আমি দেখানোর চেষ্টা করলাম কিন্তু পারলাম না। তো যাই হোক, খুবই সুন্দর সুন্দর এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, অনেক গরু এখানে, এত বড় হাট। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। আগামীতে দেখা হবে আরেকটি ভিডিওতে।